সো গাইজ দেখো, এক মাসের মধ্যে আমাদের এই নৌকাটা কিন্তু বেশ কয়েকবার ছ্যাঁচা মারা করা হয়েছে, কিন্তু আগের তুলনায় আমরা কিন্তু ঠিক তেমনি মাছ পাচ্ছি না। তো সেই অনুযায়ী আজকে আমি ভাবলাম কেননা আমাদের নৌকাটা আজকে আমরা অন্য জায়গাতে জলের নিচে দিয়ে রাখি, তাহলে হয়তো আমরা আগের মতো আবারও মাছ পেতে পারি। তো সেই অনুযায়ী প্রথমে আমি গাছ থেকে দড়িটা খুলে নিয়ে নৌকাটা নিয়ে বার হয়ে গেলাম, যেখানে মাছ থাকতে পারে সেই অনুযায়ী নৌকাটা ঠেলে নিয়ে যাচ্ছি। এরপরে আমার কি মনে হলো, নৌকাটা ছেড়ে দিয়ে ভেড়ি ধারগুলো একটু দেখছিলাম হাত দিয়ে, এই জায়গাটায় হয়তো মাছ থাকলেও থাকতে পারে, সেই অনুযায়ী আমি হাত দিয়ে দেখছিলাম, কিন্তু কোনো মাছই পেলাম না, শুধুমাত্র এখান থেকে দুটো ক্যাকড়া পেয়েছি। এরপরে এখানে আমি আবারও হাত দিয়ে মাছ ধরতে লাগলাম, কিন্তু কোনো মাছই পাচ্ছিলাম না। কিন্তু এই কাছাকাছি এসে এই বাদগাছাটার মধ্যে থেকে বেশ বড় বড় সাইজের দুটো দেশি পুঁটি মাছ পেয়ে যায়। এরপরে ফাইনালি আমি চলে আসি নৌকাটা নিয়ে, যেখানে মাছ থাকলে থাকতে পারে। এখন আমাকে এই জায়গাটা কোনো রকম ভাবে পরিষ্কার করতে হবে, নৌকাটা যেন জলের নিচে ডুবে থাকে। তো সেই অনুযায়ী প্রথমে আমি এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিই এবং এরপরে জায়গাটা পরিষ্কার করা হয়ে গেলে নৌকাটা এখানে জলের নিচে ডুবিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু নৌকাটার উপর আমি কিছু বাদগাছাড়া দিয়ে রেখে দিচ্ছি, যেন মাছগুলো এসে এখানে থাকতে পারে। তো গাইস এখন তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাও, এরপরে যেদিন নৌকাটা ছেঁচা মারা করা হবে তখন আমরা কি কি মাছ পাই সেটা দেখার জন্য।